চোখটা খুলে দেখি চারিদিকে ফর্সা লাইট, মনে হচ্ছে লাইটটা ফেটে গিয়েছে এরকমভাবে। সকালে যখন সাড়ে পাঁচটা বাজে তখন একটু পরে ঘুম থেকে উঠব, তখন শুনি এত জোরে একটা শব্দ হয়েছে। তারপর কিছুক্ষণ তো কথাই বের হচ্ছিল না। তারপর আন্দাজ করে দেখলাম বাইরে বৃষ্টি হচ্ছে আর মেঘের গর্জন। তো এত ভয় পেয়ে গিয়েছিলাম, ইভান আরমান আমাকে ঝাঁপ করে জড়িয়ে ধরছিল, এত জোরে শব্দ হয়েছিল। তারপর শুনতে পেলাম যে আমাদের গ্রামের একজন মহিলা, উনিও ফিট হয়ে গিয়েছেন। এই সাড়ে পাঁচটা থেকে শুরু হয়েছিল বৃষ্টি, তার সঙ্গে তো গর্জন অনেক বেশি, আর সকাল সাড়ে সাতটা পর্যন্ত কন্টিনিউ হয়েছে। তো স্কুলে যাব কি না এই পরিস্থিতিতে অন্যান্য ম্যাডামদেরকে ফোন করছিলাম, ওরাই বলছিলেন যে কেমন করে যাব, এই বলে আর আজকে আর অ্যাবসেন্ট রইলাম, স্কুলে যেতে পারলাম না। তো এখানে আমি বসে বসে গরু দেখছিলাম, দেখতেই পেরেছেন প্রথমে। তারপর যখন রান্না বান্নাতে গেলাম তো ইভানের খিচুড়ির জন্য এখানে আমি পুঁই শাকের পাতা নিতে এসেছি। আমাদের এখানে একটা পুঁই শাক হয়েছে, এটা কিন্তু কাটিগড়াতে আরমানের পাপা পুঁই শাকের ডেটা এনেছিলেন, তো এটা এখানে এনে রোপণ করেছিলাম, ওটা মাশাল্লাহ হয়ে গিয়েছে। এখান থেকে প্রতিদিনই আমি দু একটা পাতা নিয়ে ইভানের খিচুড়ির মধ্যে দিয়ে থাকি। আর ভিডিও শুরুতে তো বলেইছি যে এত বেশি বৃষ্টি হচ্ছিল, যার কারণে আমাদের ইনভার্টারটাও অফ হয়ে গিয়েছে। তো এখানে আমি রান্না বান্নাটা করে নিয়েছি, মাসকালাইয়ের ডাল বাউশ মাছের মাথা দিয়ে, আর এখানে কলার তোর, এগুলো রান্না হয়েছে। তো মাসকালাইয়ের ডালটা আমি খাই না, ওই জন্য এখানে সয়াবিন আলু দিয়ে রান্না করছি। আর পাশে তো ইভানের খিচুড়িটাও হয়ে গিয়েছে। তো ঘরে আসার পর আরমান এত খুশি ছিল, একটা মিউজিক বাজিয়ে ডান্স করছে। আর আমার ইভান কিছুতেই ওর দাদামণির থেকে কম নয়, ও আরমান যা করবে ও তা ফলো করবে, হাত নাচাও পা না হয় পা নাচাবে, কিন্তু আরমানকে ফলো করবেই করবে। ও একদম পিছুতে থাকতে চায় না, আরমান কি করছে না করছে একদম ফলো করে থাকবে, তারপর ও এটা করবে। এই যে দেখুন দাঁড়ানোর অনেক চেষ্টা করছে, কিন্তু সাহস করে উঠতে পারছে না। মাঝে মধ্যে দেখা যায় হাত ছাড়িয়ে কয়েক পা এগিয়ে যায়, কিন্তু ও এখনও ওর এতটাও সাহস হয়নি। তো যাই হোক, ওই দিন আর ভালো করে ভিডিও করতে পারিনি, চলে এলাম আজকে মানে বুধবারে। তো আজকে তো গান্ধী জয়ন্তী, স্কুল বন্ধ, ওই জন্য সকালে আমরা পোলাও আর চানা ভুনা করব। তো এখানে আমি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু কেটে এখানে ভুনা করছি।
এইদিকে রান্নাবান্না করছি আর একদিকে মাথায় অনেক বেশি টেনশন, টেনশন না মানে ভাবছিলাম যে প্রায় তিন মাসে মিলিয়ে তো আমি লাখ টাকার মতো ইনকাম করে ফেলি, কিন্তু একটা টাকাও এখনও সেভিং না, মানে সেভ করতে পারিনি। প্রায় দশ বছর, প্রায় কি দশ বছর কমপ্লিট হয়ে গিয়েছে অলরেডি আমার চাকরির, কিন্তু আমি এখনও একটা টাকাও সেভ করতে পারছি না। কী যে কী করি না, নিজের শখগুলো পূরণ হচ্ছে না কি হচ্ছে, তবে টাকাটাই আমার হাতে থাকতেই চায় না, কেন জানি। এখনও আমি মানে হিসেব করলে অনেক লক্ষ টাকা ইনকাম করে ফেলেছি, কিন্তু আমি এক লক্ষ টাকা এখনও জুড়ো করে একসঙ্গে দেখতে পারিনি, মানে আমার নিজের ইনকামের এক লক্ষ টাকাও আমি জোড়া করে দেখতে পারিনি। এটাই আমার আফসোস হচ্ছিল। আর ওইদিকে রান্নাবান্না করছিলাম, তবে সব সময় ভাবি যে সেভ করব সেভ করব, কিন্তু আর হয়ে ওঠে না। আচ্ছা, একটা কথা আমি এখানে ভুল বলে ফেলেছি। আমি দেখেছি এক লক্ষ টাকা জুড়ো করে, আমি এক লক্ষ বাহাত্তর হাজার টাকা একসঙ্গে জুড়ো করে দেখেছি। তবে ওগুলো কিন্তু আমি নিজে সেভ করিনি, ওগুলো একটা অ্যাকাউন্টে মানে জমা ছিল। যারা চাকরিজীবী আছেন তারা তো জানেন সিপিএফের টাকা, তো ওগুলো গভর্নমেন্টই সেভ করছিল, ওই জন্য আমি দেখতে পেরেছিলাম। তো সেটা অনেক আগের কথা, তো ওটা ভুলে গিয়েছিলাম, যখন বয়স দিচ্ছিলাম তখন তো আবার মনে পড়ে গিয়েছে। তো যাই হোক, ওগুলো দেখেছি। আল্লাহ চাইলে অনেক লক্ষ টাকা জমা করতে পারবো, কিন্তু এখনও সেভ করতে পারছি না। এই আফসোসটা মাঝে মধ্যে আমার মনে অনেক বেশি ব্যথা দেয়। আর আমি যে সেভ করতে পারছি না, এটা একান্ত আমারই দোষ, কারণ আমি চাইলে সব কিছু সম্ভব, কিন্তু আমি কি থেকে কি করে ফেলি আমি নিজেও জানি না। তবে প্রতি মাসেই ভাবি যে এখন থেকে সেভ করব, কিন্তু কি করে যে উল্টাপাল্টা করে ফেলি। তো যাই হোক, টাকা পয়সার কথা বাদই দিলাম। এখানে দেখতেই পেরেছেন আলু দিয়ে মাংস রান্না করেছি, আর এদিকে রান্না করব হচ্ছে কুমড়ো, যে কচি কুমড়ো থাকে কুমড়োর পুর বানাবো। এই তো সর্ষে বাটা অমনি শিলনোড়ায় বেটে দিয়েছে। আর ওইদিকে জাম্বুরা ভর্তা করলাম। এই প্রথমবার এত সাদা কালারের মানে জাম্বুরা দেখতে পেলাম। তো এখানে আমি সর্ষে দিয়ে কুমড়োটা পুর, এটাকে আমরা লোকাল ভাষায় পুরই বলি, তো পুরটা বানিয়ে নিয়েছি। তারপর চলে এলাম ঘরে। এখানে আমি ঘরটাকে ভালো করে ঝাড়ু দিয়ে তারপর মোছামুছি করব। তো ড্রেসিং টেবিলে আরমান কি লাগিয়ে দিয়েছে, এটা ওয়াইপস দিয়ে পরিষ্কার করছিলাম। আর মনে মনে আবারও একটা কথা ভাবছিলাম যে শেয়ার করার যদি ভালো করে মুড থাকতো তাহলে অনেক কিছু শেয়ার করার আছে আমার কাছে, কিন্তু এই যে ব্যস্ত মানুষ, এই আমাকে যদি একজন ক্যামেরা করে দিত তাহলে অনেক কিছু শেয়ার করার ছিল। তবে এগুলি আমি শখের বসে করি, ভিউজ আসুক না আসুক এটা কোনো ব্যাপার না, যদি আসে তাহলে বেশ ভালো, কারণ একটা পরিশ্রম করছি তো পরিশ্রমের ফল যদি পাই তাহলে তো অনেক বেশি আগ্রহী হব, আর যদি না পাই তবে কিছু করার নেই। এখানে আমি আমার শখের বসে ইউটিউবে ভিডিও আপলোড করে থাকি। তো যাই হোক, এখানে আমি বিছনাটাকে গুছিয়ে নিচ্ছি। আর এই যে ছোটো ছোটো বাচ্চারা আছে, তবে আরমান তেমন একটা মানে শি করে না বিছনার মধ্যে, তবে ইভান যখন ডাইপার ছাড়া থাকে তখন মাঝে মধ্যে করে দেয়, ওই জন্য এটা পাতা। তবে বেশি গরম দিলে এটা উঠিয়ে নেই, কারণ হলো গরমের মধ্যে বিছানাতে অন্য কিছু মানে সহ্য করা যায় না। যখন গরম পড়ে তো বুঝতেই পারছেন সবাই। আর যখন স্কুল ছুটি থাকে মানে বন্ধ থাকে তখন মনে মনে ভাবি যে আজকে তো ফ্রি, তবে মায়েরা কোনো দিনও ফ্রি হতে পারে না। স্কুল থাকলে বরং মানে স্কুল থেকে আসার পর অনেক সময় রেস্ট নেওয়া যায় বা টাইম টেবিলে কাজগুলো হয়ে যায়। স্কুল কিন্তু বন্ধ থাকলে তার চেয়ে বেশি চাপ থাকে, সারাদিনই রান্নাবান্নাতে লেগে যায়। কারণ স্কুল খোলা থাকলে এক এক রকমের টাইম টেবিল, আবার বন্ধ থাকলে এক এক রকমের টাইম টেবিল হয়ে যায়, মানে রান্নাবান্নাগুলো টাইম সেটিংটা নষ্ট হয়ে যায়। তো এরকমই চলে যায় মায়েদের জীবনটা। তো যাই হোক, এখানে আমি ঝাড়ু দিচ্ছিলাম, তারপর গোটা মুছেও নেব। অনেক দিন হয়েছে গোটা মোছা হয়নি, তো ভাবছিলাম প্রথমে কাপড় দিয়ে বসে বসে মুছবো, তারপর ভাবলাম না, যদি এইভাবে মুছতে যাই অনেক সময় লেগে যাবে, তো স্টিক দিয়েই মুছে নিচ্ছি। তবে নিজের হাতে মুছলে যেভাবে পরিষ্কার হয়, স্টিক দিয়ে মুছলে সেভাবে হয় না আর কি, মানে কীরকম একটা লাগে। তবে করার কিছু নেই, এখন সময়েরও ব্যাপার আছে। তো আরমান ইভানকে ওর পাপা নিয়েছেন, এই জন্যই আমি তাড়াহুড়ো করে এইগুলো করে নিচ্ছি। আর হয়তো অনেকেই ভাববেন যে মামুনি কোথায়, তো ও পুকুর থেকে মাছ মারা হয়েছে, মাছগুলো কাটছে, এই জন্যই আমি এগুলো কাজগুলো করছি। আমার ভিডিওর এতক্ষণ পর্যন্ত কোনো আপু বা ভাইয়ারা যদি আমার সঙ্গে থেকে থাকেন তাহলে আমার ভিডিওটাতে মনে করে একটা লাইক দিয়ে দেবেন। আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে নতুন আর একটা সুন্দর ব্লগের মাধ্যমে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।